এই দাও তো 2000 টাকা দাও তো, একটু শপিং এ যাবো।
হ্যাঁ বলো, কি করবে শপিং এ? আরে আরে, এভাবে কেউ টাকা চায়?
আরে শপিং করতে যাবো। তাহলে আবার কিভাবে চায়?
টাকা চাওয়ার একটা ভালো টেকনিক আছে, শিখিয়ে দিচ্ছি, দেখো।
কিরকম টেকনিক দেখাও। পয়সা চাওয়ার আবার কি টেকনিক হয়?
বসো বসো
আরে দেরি হয়ে যাচ্ছে, দাও না।
বসো না।
উফ,
এই আমি শপিং এ যাবো, আমার 3000 টাকা দাও তো।
নাও। ও এইভাবে চাইতে হয়?
এইরকম ভাবে চাইবে, মিষ্টি করে, আমায় দাও তো বলে পকেটে হাত ঢুকিয়ে টানাটানি করছে, এরকম করে কোনো বর দেবে?
সরো দেখি, দাও এবার, দাও 2000 টাকা দাও, শপিং এ যাবো। এভাবে না ওভাবে। তো সোনা মোনা, thank you.
শুনে মনে thank you. ও যখন চেয়েছিল 2000 টাকা চেয়েছিল, আমি চাইলাম 3000 টাকা, সেখানে 3000 টাকা দিল। আবার আমি কি বলে এখন গেলে আমাকে শপিং এর জন্য চাইলো, আমি 2000 টাকা দিলাম, আমার 1000 টাকা প্রফিট হলো। ওই যে পকেট কাটে না ট্যাক্স, ওই ট্যাক্সগুলো সব একদিনে উসুল করে নিয়েছি। আমার পকেট কেটে কেটে টাকা ইয়ে করা, একেই বলে স্ত্রী বুদ্ধি।